তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদি আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত তেলাওয়াত একটা এখন কয়টা তিন উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াতাখাদাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপর বললেন ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া খুদিল কিতাবা আল্লাহু

বিওয়ারিকুম হাদিহি ইল আল মাদিনা তিফালিয়ানজুর আইয়ুহা আসকা তুআমান ফালিয়াতিকুম বিরিসকিন মিন এটা সূরা কাহাফের একটা আয়াত গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল 309 বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝায় তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার আপনারা খাওয়াইতে হবে আমি অনেক হেল্প করছি আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত

এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনিবে আমি হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমরা না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যাঁ দিহি উমনা ইনি আমাদের মা লাহা আর বা উনা সানা ওনার বয়স চল্লিশ বছর লাম তা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন সারা মুখ দিয়ে অন্য কোনো কথা বলেনি মাখাফাত আনতা জিল্লা ফাইয়াজ ফাতা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ বা হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এই আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শোনেনি অবাক হলেন আব্দুল্লেবিন মোবারক ইমাম বোখারি রুস্তাজ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বললাম খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাফুল তো উনি বলেন আমি বললাম দা লিকা হিমাইয়া শাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই দেয় যাকে চায় তাকে দেয় সুবান পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতা কাল্লি কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফরনা ফিল কিচা বিমিন সাই এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখি মানব কল্যাণের মানব প্রয়োজনীয় এই কোরন এই আমি আমি পাহাড়ে নাজিল করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান খান হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি